আজ মুসলমানদের নামাজ আছে? বাপ মরে গেছে, শালা এমন কায়দায় খানা করতেছে, চল্লিশে খানা, শয়তানের বন্ধ চোখ বুলু হয়ে যায়। দেখলে বাম্মা মরে গেলি কিরাম খানা করতে হয় শিখে। এই বাবু, আচ্ছা আপনারা বলুন তো, আপনাদের এদিকে আছে ও যেদিনই যেদিন মারা যায়, ধর আপনার বাবা মারা গেছে, বিভিন্ন জায়গা থেকে লোক জোহরের পরে মাটি হবে, লোক জানাজা পড়তে এসছে, তা বিভিন্ন জায়গাতে এসছে, কোথায় খাবে কি করবে, একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় এদিকে? করা হয়? কি করেন? গোশ আর আলু কি ডাল আর আলু, হ্যাঁ হ্যাঁ খান, জন্মের খাওয়া ভালো খাবেন, অসুবিধা একদম যাওয়ার খাওয়া খেলে। আর আমি এই উত্তর চব্বিশ পরগনার মাটিতে দাঁড়িয়ে I this challenge, any man anyhow stand up, say to me, I can challenge, don't talk, don't mind. খুব দার্থহীন ভাষায় বলছি, ওই খানা যারা খায়, সদকা খেলো, সদকা খাওয়া আপনার জন্য জায়েজ নয়, হারাম। মৃত ব্যক্তির নামে, মৃত ব্যক্তির নামে, মৃত ব্যক্তিকে সামনে রেখে যেটাই করা হোক তার নাম হলো সদকা। আর এ মুসলমানের ছানা আটটি আর গাড়ি চেপে মৌতো খানা খেতিয়ে, আরে ওটা সদকা, তোর জন্য খাওয়া যাবে না, হারাম, না যায়। বাম মরে গেছে, চল্লিশে খানা করে বড় বড় ছটা মসজিদের ইমাম সাহেবের দাউদ করে। এই বাবা, ইমাম সাহেবদের দেখলি কি কবর ভয় খায়, আর কথা বলে না। ওর বাপ মরে গেছে, চল্লিশে খানা হচ্ছে, চল্লিশটা মাদ্রাসা ছেলে দাউদ করে। কেন মাদ্রাসার ছেলেদের দেখলি আজরাইল ঘেবড়ে দেয়, কথা বলে না। আরে বুদ্ধিমান তো সে খোদার ঘরে গিয়ে নামাজ পড়ে আল্লাহর দরবারে বাপের জন্য হাত তুলেছে, যে বুদ্ধিমান তো সে নিজের বাপকে নামাজি করে কবরে পাঠিয়েছে। যে যে মাল খানা করতেছে এ জীবনে নামাজ পড়ে না, আর যে যন্ত্রটার জন্য খানা হচ্ছে ও যন্ত্র জীবনে নামাজ পড়তো না। কত খানা করে খাবে খাওয়াও, কবরে আচালা বাঁশ যাবে, কিচ্ছু যাবে না। আমার নবী বলেছে বেনামাজির দোয়া কবুল।
কবুল হবে না। শুধু তাই নয়, বেনামাজির জন্য দোয়া করলে ওর দোয়াও কবুল কবুল। আমি মৌলবি মিলাদ করতে গেছি, করিমের বাপ মরে গেছে, ওর বাপ জীবনে নামাজ পড়তো না। আমি হাত তুলে বলছি রব্বানা দলাম না। ফেরেশতারা বলে ধুনে ছেড়ে দেবো, তোর বাপকে ও ছাড়বো না, কারণ নবী মুস্তফা বলেছে বেনামাজির দোয়া কবুল হবে না। আর বেনামাজির জন্য দোয়া করলে সে দোয়াও কবুল হবে না। তুই মৌলবি হাত লাবা ছিলে ছেড়ে দেবো, হাত লাবা। মদখোর সুদখোর গাঁজাখোরের বাড়ি গিয়ে ছেড়ে মিলাদ করলে দাউদ মিলাদ করে আর কেমন কাজায় কাঁদিছি আল্লাহর কে, আর না কাঁদলি তো শালা পয়সা দিবি। আমরা হাত তুলে মিলাদ বাড়ি দোয়া করছি, আল্লাহ ওর বাপের জান্নাতুল ফেরদাউস দোয়া, আমি দোয়া করছি। আর বাড়িওয়ালা মাথায় গামছা বেঁধে শাল পাতার হিসাব করতে, বেটা জিজ্ঞেস করতে কত লোক হলো দেখদি, ঠিক হবে তো বিরিয়ানি যা করেছি, জিবরাইল জান্নাত দেবো বলে এসেছে, ফিরে চলে গেছে। আল্লাহ বলে কি খবর রে, জান্নাত দিবি বলে গেলি তা দিস না, বল দেবো কোথায়? যে মালটা কাঁদতেছে ওর বাপ এখন মরে, আর যার বাপের জন্য কাঁদতেছে সে তো মাথায় গামছা বেঁধে শাল পাতার হিসেব করতে, তা দেবো ওই জন্য ফিরে নিয়ে চলে। সোনার আব্বা দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আজ মুসলমানদের অধপতনের সব থেকে বড় কারণ এ মুসলমান নিজের মার ভাত দেয় না, সাউরির পালকি করে নিয়ে যায়। এ মুসলমানের বাচ্চারা এক ওয়াক্ত মসজিদে যায় না, নামাজ পড়ে না। আল্লাহর কোরআন বলছে ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত। হে কোকাপুরের মুসলমান, আমি আল্লাহ রাখছি আমার নবী মুস্তাফা আব্দুল্লাহর বাবা মুহাম্মদ। নবী পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন, রাসূলুল্লাহ ইন্তেকালের আগে হযরত জিবরিল এসেছে, আসসালামু আলাইকুম হুজুর। বাইরে মালাকুল মউত হযরতে আজরাইল এসে দাঁড়িয়ে আছে, আপনার এখানে আসার অনুমতি চাচ্ছে। আমার নবী বললেন, জিবরাইল আজরাইলকে আসতে বল। খুব গুরুত্ব দিয়ে শোনেন। আজরাইল এসে বলছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী। হুজুর, আপনি পৃথিবীর একমাত্র একমাত্র ব্যক্তি যাকে আমি আজরাইল সালাম দিচ্ছি। সুবহানাল্লাহ বলবেন।
হুজুর, আমি পৃথিবীর সব নবীর জান কবজ করেছি, কিন্তু আপনি পৃথিবীর একমাত্র ব্যক্তি যাকে আমি আজরাইল সালাম করছি। হুজুর, আপনি একমাত্র ব্যক্তি যার এজাজাত নিয়ে আমি প্রবেশ করছি, আর আপনি একমাত্র ব্যক্তি আমার আল্লাহ অর্ডার দিয়েছে আজরাইল, আমার নবী মুস্তফা যদি আমার কাছে আসতে চায় তাহলে জান কবজ করবে, আর যদি আমার মুস্তফা দুনিয়ায় থাকতে চায় তাহলে ফিরে আসবে। তখন আল্লাহ নবী হযরত জিবরাইলের দিকে তাকাচ্ছেন, জিবরাইল কি করব? জিবরাইল বলছে, হুজুর, আপনার সঙ্গে আপনার সঙ্গে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য আল্লাহ অধীর আগ্রহে বসে আছে। তখন আমার নবী বলছে, জিবরাইল, আমার আল্লাহকে বলো, আমার আল্লাহকে বলো, হায় আল্লাহ, আমি মুস্তফা বলছি, নবীর পরে নবী এসছে, উম্মত যখন পথভ্রষ্ট হয়েছে, উম্মত যখন বেলাইন হয়েছে, অন্য নবী এসে উম্মতকে গাইড করেছে, উম্মতকে সামলে নিয়েছে, কিন্তু আল্লাহ, আমি মোহাম্মদ তো আনা খাতামান নবী লা নবিয়া বাদি ওয়ালা রাসূলা, আমার পরে নবীও আসবে না, রাসূলও আসবে না, নবুয়তের দরজা বন্ধ। আল্লাহ, আমার উম্মতে মুহাম্মাদিরা যখন বেলাইন হবে, পথভ্রষ্ট হবে, রাস্তা হারিয়ে ফেলবে, ওয়াল্লাহ উম্মতে মুহাম্মাদিদের উপায় কি হবে? আমার আল্লাহ বললেন, আয় আমার মুস্তফা, আমি আল্লাহ কথা দিলাম, তোমার উম্মতে মুহাম্মাদিদের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ আমার কুদরতি হাতে তুলে দিলাম। তবে শর্ত একটা, তোমার চব্বিশ পরগনার মুসলমানদের বলে দিও, কোকাপুরের মুসলমানদের বাচ্চাদের বলে দিও, ওরা যেন প্রতিদিন একবার দুবার নয়, পাঁচ পাঁচবার আমি আল্লাহ আমার ঘরে আসে, ওদের কি অভাব, ওদের কি অভিযোগ, ওদের কি কষ্ট, ওদের কি রোগ, ওদের কোনটা করলে ভালো হবে, ওরা যেন দিনে পাঁচবার আমার বাড়িতে আসে, আমার ঘরে আসে, আমার কাছে বলে, আমি আল্লাহ ওদের অভাব শুনবো, ওদের অভিযোগ শুনবো, ওদের কষ্টই পাশে দাঁড়াবো। আমি আল্লাহ আমার কুদরতি হাতে আমি আল্লাহ ওদের দেখভাল করব। শর্ত একটা, ওরা দিনে পাঁচবার আমার ঘরে আসে, আমার কাছে এসে ওদের কষ্টের কথাটা ওরা যেন জানায়, নইলে আমি আল্লাহ কি করে বুঝবো? আল্লাহ বললেন কোথায় আসতে?
আল্লাহর ঘরে, আল্লাহর ঘর কোথায়? ঘুটিয়ারি, আজমিরে, পাথর চাবড়ি। মুসলমানের ছানারা বাংলা কবে বুঝবে? এরা আবার বলে চার দোকানের মুফতি সাহেব থেবড়ে গরম করে দেবো বিয়াদব। চার দোকানে বসে বসে ফতোয়া মারে, আমি নামাজ পড়ি না তা কি হয়েছে? আমার ইমান পাকা ইমান, কোড়া ইমান। বলে না? এই বাবু বলে নামাজ পড়ি না তা আমার ইমান ঠিক আছে, চেবড়ে সোজা করে দেবো, বাঁদরামি করার জায়গা পাও না। ইসলাম তোর বাবা। এই বিয়াদব, তোর নামাজ নেই তোর ইমান আছে, যার নামাজ নেই তার কিচ্ছু নেই। বিশ্বনবী বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, নামাজকে ইনকার করে দিল, ওরা কাফের হয়ে গেল। এর ঈমানটা কি করে? কথা বুঝতে পারছেন না পারছেন না? এ বলছে আমার নামাজ পড়ি না তা কি আছে, আমার ঈমান ঠিক আছে। আর নবী বললেন ইচ্ছা করে নামাজ ইনকার করলো, সে কি হলো? কাফের হয়ে গেল। নবীরটা ঠিক না এরটা? এ কি নবীর ওপর পোস্টের মাল? বাদরামি করার জায়গা পাও না। সত্তর বছর বয়স হয়ে গেছে, চাচা এখনো পেচাপ করে কলম ধই না। আল্লাহর কি রে, সত্তর বছর বয়স হয়ে গেছে, কবে ধুইবে? মরে গেলি মাল জীবনে পাক হয় না, মরে গেছে, এর সামান পাকি সামান পানি নে মাখাচ্ছে। আমার তো মনে হয় পেট্রোল দিয়ে গোসল কর। আরে পাক না পাক কবে শিখবি? আল্লাহর কোরআন বলেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। মুসলমান পবিত্র হবে, মুসলমান অপবিত্র হতে জোরে বলো পারে না। সত্তর বছর বয়স হয়ে গেছে, চাচা যিনি দশ বার পেশাব করে একবারও পেশাব করে কলম কথা বলে না, ধই না। এরা চার দোকানে বসে বসে ফতোয়া মারতে, বাঁদরামি করার জায়গা পাও না। চার দোকানে বসে। এই বাবু, রাসূলুল্লাহ বলেছেন তোমরা দুটো জিনিসের গ্যারান্টি দাও। আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি মদিনার কামলিওয়ালা নবী, আমি আমেনার নয়নের মণি, নয়নের পুতুলি, আমি আমেনার রক্তপিণ্ড, তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। কিন্তু তোমরা দুটো জিনিসের গ্যারান্টি দাও। কি? নাম্বার ওয়ান, দুই ঠোঁটের মাঝখান, মানে কি? জোমান জোমান জোমান। কিছু কিছু লোক আছে দেখবেন, এই শোনেন।
হযরত আলী এই হাদিসটা বর্ণনা করতে গিয়ে বলছেন, মানুষের জবানটা হলো একটা দোকান, খুললেই বোঝা যাবে সোনার দোকান না কয়লার দোকান। কিছু কিছু মাল আছে দেখবেন, চেহারা দেখলে, জামা কাপড় দেখলি মনে মনে করবেন জিবরাইলের ফুফতো ভাই, কোনো অসুবিধা নেই। কিন্তু মুখ যখন খুলবে শালা বুঝতে পারবেন পাক্কা শয়তানের খালাতো ভাই। মুখ খুললেই মিথ্যা, চিটিংবাজি, চুগুলগুড়ি। চার দোকানে বসে বসে, চার দোকানে বসে বসে চাচা বলতে, এই ছেলেরা পনেরো কুড়ি জন আসতো, শুনিস কি আছে, সে বাক্কারের মেয়ে হাসিনা, সে মাধ্যমিক পরীক্ষা শেষ দিন পেলিয়েছে, তেরো দিন ঘরে আসে। এ ছাত্রার বসে বসে ওইটা শুনে যে করিম ওরাম বলেছে যে আপনার জামালের মেয়ে হাসিনা মাধ্যমিক শেষ পরীক্ষার দিন পেইলেছে, তেরো দিন ঘরে আসে। এ ওই কথাটা ওর মুখতে শুনে পুরো পাড়াময় গেবজে গাবদানা করতে। আমি নবীর মেম্বারে বসে বলছি, এ মুনাফেক, এ সব থেকে বড় মুনাফেক। আয় আব্বা, আজকের একটা মেশিন তুলে দিয়ে যাচ্ছি, শোনেন, মুনাফেক চিনবেন কি করে? রাসূলুল্লাহ বলেছেন, মুনাফিকের সব থেকে বড় লক্ষণ হলো যেটাই শুনে সেটাই বিশ্বাস করে নেয়, একবারও যাচাই করে না। আরে চার দোকানে করিম যে বলল জামালের মেয়ে হাসিনা পালিয়ে গেছে মাধ্যমিক শেষ পরীক্ষার দিন, তুই মুসলমানের ছানা একবারও চেক করলি না, একবারও যাচাই করলি না? এটা তো হতে পারে যে ও মাধ্যমিক পরীক্ষা দিয়ে একটা লম্বা ছুটি পড়ে ও নিজের বোনের বাড়ি বেড়াতে গেছে, যে ওর বড় খালামার বাড়ি বেড়াতে গেছে বা ওর নানির বাড়ি বেড়াতে গেছে, তুই একবার যাচাই করে দেখলি না? পরের মেয়ের নামে মিথ্যা বদনাম গোটা গ্রামে ছড়িয়ে দিলি। আমি কালিমুল্লাহ বলে যাচ্ছি, এ মুনাফেকের বাচ্চা মুনাফেক, হান্ড্রেড পার্সেন্ট মুনাফেক। আরে মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা কেন বোঝে না পরের মুনাফিকি করা, পরের গীবত করা?